আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। আর সমাধান করার বিষয়টা হচ্ছে যে MS Excel একটি সেলের ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করলে অপর আরেকটি সেল ল্যাঙ্গুয়েজ অপরিবর্তিত থেকে যায়। এটার জন্য কি করতে হবে? এটা খুব সহজ একটা পদ্ধতি। আপনার আমি প্রথমে সমস্যাটা দেখাই। মনে করেন আমি প্রথম সি এর 2 নম্বর সেলে লিখতেছি, কি লিখবো আমি? Page layout, LAYOUT, layout এটা লিখলাম। লেখার পর এটা না, এর পরে করে আমি এটা ইংরেজি আছে, ইংরেজি করলাম। এবার করলাম যে না, আমি ওইটা পুরো বিষয় ইয়াতে পুরো পেজে আমি বাংলা লিখব। তো বাংলা লেখার জন্য আমি এখানে চতুর্থ এমজি দিয়ে বাংলা করলাম। বাংলা করার পরবর্তী সময় এখানে আবার কন্ট্রোল আল্ট্রা বি দিয়ে যখন বাংলা করে লিখব পেজ লে আউট, ঠিক আছে। এরপর আমি এন্টার দিয়ে বা কার্সার দিয়ে যখন পরবর্তীতে করে যাব, এখানে লেখার চেষ্টা করলে তখন দেখবে যে আবার ইংরেজিটা রয়ে গেছে। আমার কিন্তু পুরো পেজটা বাংলাতে করার দরকার, আমি বাংলাতে কাজ করব। এর জন্য আপনাকে একদম সহজে করতে হবে, কন্ট্রোল এ দিয়ে পুরা এক্সেলের শিটটা আপনি সিলেকশন করবেন। সিলেকশন করার শেষে এখানে ল্যাঙ্গুয়েজ যেটাতে আমরা আগে চেঞ্জ করছি ওখানে লিখব চতুর্থ এমজি, লেখার পর এন্টার দিব। এবার সবগুলো চেঞ্জ হয়ে যাবে। এবার আপনি যে সেলে যান না কেন সব সেলে আপনার বাংলায় দেখবেন। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে প্রিয় দর্শকগণ, আপনি যদি বিষয়টা বুঝতে পারেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যদি না বুঝতে পারেন সেটাও জানাবেন। আমরা অবশ্যই আবার চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার, এবং আমাদের বাংলা ডিলাইটের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।